হ্যালো ভিউয়ার্স, ইটালিতে প্রতিনিয়তই খোলা বাজার মিলে সব জায়গায়। শনিবার বাজার মিলে থাকে বেশিরভাগই সব বড় বড় শহরগুলোতে। আর এখানে সারা বছর ভরে কম দামে সব খাবারের জিনিস, ব্র্যান্ডেড কাপড় চোপড় থেকে নিয়ে আরো অনেক কিছুই পাওয়া যায়। আমরা সুপার মার্কেটে যা ডবল দামে কিনে থাকি, আসলে তা এই খোলামেলা বাজারে অর্ধেক দামে পাওয়া যায় আর বেস্ট কোয়ালিটিতে থাকে। তো এটা হইছে মিলান। মিলানতে প্রতি শনিবার কায়াচুতে বাজার মিলে, কিন্তু ওইটা তেমন একটা বড় না। এই বাজারটা অনেক বড়, বিশাল বড়, যা সারাদিন কিনতে থাকলেও হেঁটে শেষ করতে পারবেন না। এটা হইছে পোর্তা গারিবালদি, যেখানে আমার অনেক ভিডিও আছে, যেমন গারিবালদি শুটিং প্লেস, বেলভেদেরে উনচল্লিশতম তালা, আরো অনেকই। আপনারা চাইলে আমার প্রোফাইল চ্যানেলে পেজতে ভিজিট করে দেখতে পারেন, যা বেশিরভাগই আমি ইনফরমেশনগুলি দিয়ে থাকি। এটা খোলা বাজার, তা হয়েছে অ্যাড্রেস পোর্তা গারিবালদি, যা অনেকই বড় একটা খোলা বাজার। আপনারা চাইলে এখানে যেতে পারেন। আমি প্রতিনিয়তই আপনাদেরকে ইনফরমেশন দিয়ে থাকি। এখানে ইত্যাদি সবকিছুই পাবেন, যা বড় বড় মলতে পাবেন না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে আপনাদেরকে আমি কাজের ইনফরমেশনগুলিও দিয়ে থাকি, যে ইটালিতে আপনারা কিভাবে সহজে কাজ পেতে পারেন। অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর শর্ট ভিডিওগুলি দেখবেন। এখানে আমার একটা প্লেলিস্ট বানানো আছে। ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। ট্রাভেল স্টার্ট হয়ে গেছে, সামারও স্টার্ট হয়ে গেছে, আবার আসবো। ধন্যবাদ। এই যে যে টি শার্টগুলি দেখতেছেন, এইগুলি আমি কিনছি ওই বাজার থেকে। তিনটা টি শার্ট কিনছি পাঁচ ইউরো করে। আমি মনে করি বাংলাদেশ থেকে টি শার্ট কেনাটা আর ইটালি আনা ওইটা একবারে বেকার। এটা মেড ইন বাংলাদেশি, কিন্তু পরতে অনেকই মজা, অনেকই সফট আর অনেক, যা আপনি পরলে কখনো গরম লাগবে না। আর এই স্যান্ডেলগুলি আমি কিন দেখতে গেছিলাম, এইটিগুলি হইছে লেদারের। আর এখানে ফলও অনেক সস্তা পাওয়া যায়, আপনারা চাইলে যা ট্রাই করতে পারেন। আর এইগুলি হইছে বাসা বাড়ির জন্য, যা আমাদের ফ্যামিলিদের দরকার পড়ে। তো জুতাগুলি এইগুলি made in China, but Chinese কিছু জিনিস আছে অনেক ভালো দেখা যায়, ভালো পাওয়া যায়। আর এটি সুপার সফট, পায়ে যদি পরেন আপনারা মনে করবেন না যে পায়ে কিছু আছে, আর অনেকই হাঁটতে সুবিধা হয়।
Questo qua è made in dov'è? Non lo vedo.
আর এইগুলি যে দেখতেছেন এইগুলি হইছে গাব, কাঁচা গাব, আর খাইতে অনেকটাই টেস্ট। এইখানে যে আপনারা দেখতে পারতেছেন, এখানে সব জিনিস যেখানে যা আছে সব এক ইউরো করে পাওয়া যায়। আপনারা চাইলে এখানে যেয়ে কিনতে পারেন। আমি কিছু জিনিস কিনছি, তারপরে কিনছি এই পলিথিনগুলি, যা আমার বেশিরভাগই দরকার পড়ে ফ্রিজ করার জন্য, ফ্রিজিং করার জন্য। এখানে সব যাই নেন না কেন, যাই সিলেক্ট করেন না কেন, এক টাকা করে আপনারা পাবেন এই বাজারে। যদি আমার কাজ না থাকে তাহলে আমি বাজারগুলিতে ঘুরে বেড়াই, যদি আমার দরকারি কোনো জিনিস থাকে অবশ্যই আমি কিনে নিয়ে আসি। ধন্যবাদ ভিউয়ার্স আমার ভিডিওতে সাথে থাকার জন্য। তো অবশ্যই ফলো করে সাবস্ক্রাইব করে একটা লাইক তো অবশ্যই দিয়ে দিবেন। ধন্যবাদ।
Perché tu arriva prima. Anche Stefano oggi vai.